প্রিয় দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন News10 বাংলার মাধ্যমে আপনাদের ঘরোয়া জিনিসপত্র। যে আপনারা জানেন যে আলমারি একটা ঘরের মধ্যে অনেকটাই শোভা দিয়ে থাকে। সেই আলমারিতে আপনি আপনার নিজের মতো জিনিস কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। আর সেখানেই আমরা উপস্থিত হয়ে গিয়েছি একেবারে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকার বৈতল পাথরপুকুর বাজার বিসমিল্লা ফার্নিচার। সেই ফার্নিচারে আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি। এখানে পেয়ে যাবেন রকমারি আলমারি সহ আলনা, খাট, পালং, যা নেবেন তাই পাবেন। চলে আসুন দেরি না করে। দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি সরাসরি News10 বাংলার মাধ্যমে। দেখুন দর্শক, মালের আইটেম কিন্তু কম নেই, বিভিন্ন ভ্যারাইটির মাল আপনি পেয়ে যাবেন। একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন News10 বাংলার মাধ্যমে। বৈতল পাথরপুকুর যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে অর্থাৎ বিষ্ণুপুরগামী যে রাস্তা, সেই রাস্তা ধরে আপনি যদি আসেন দেখতে পাবেন বিসমিল্লা ফার্নিচার। আর সেখানেই আপনার জিনিসটি সুলভ মূল্যে ক্রয় করুন, ঝামেলা ছাড়াই, দরদাম ছাড়াই কিনুন, দেখতে পাবেন। একেবারে আমি একটা খুলছি, দেখাবো আপনাদেরকে। একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন News10 বাংলার মাধ্যমে। Bismillah steel wood furniture, proprietor Firoz, mobile number 7584806135। আবার একবার বলছি 7584806135, proprietor Firoz, Bismillah steel and wooden furniture, Baital Patharpukur বাজার। আপনারা এখানে পেয়ে যাবেন সমস্ত ধরনের ভ্যারাইটির আলমারি, আলনা, খাট, সমস্ত কিছুই একবারে সুলভ মূল্যে। আপনার আলমারি শুরু হচ্ছে 8,000 টাকা থেকে শুরু, 8,000 টাকা থেকে শুরু হচ্ছে আপনার। এছাড়াও খাট রয়েছে, মেয়েদের সাজার জিনিসপত্র রাখার যে জিনিস সেটাও রয়েছে। আপনারা নিতে পারেন এই বিসমিল্লা ফার্নিচারে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা News10 বাংলার মাধ্যমে আপনাদেরকে এই যে ঠিকানা, এই ঠিকানা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বাঘা বাঘা আলমারি, যেটা না বললেই নয়, এটি একটি আলমারি। দেখুন ফুলের ডিজাইন এখানে রয়েছে, একটা বিশেষ গোপন কক্ষের মতো দেখতে পাচ্ছেন।
কত দাম জানতে চাইলে অবশ্যই ফোন করে জেনে নিতে পারেন। আমরা বললাম একটু আগে, মোবাইল নাম্বার দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন। আবার আপনাদেরকে বলি একবার যে বিসমিল্লাহ স্টিল এন্ড উডেন ফার্নিচার, proprietor Firoz Khan, mobile number 7584806135। যোগাযোগ করুন বৈতল পাথরপুকুর বাজার।